হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকলের সুস্থতা কামনা করে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি আবারও চলে এলাম। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব ঢেঁড়স দিয়ে আর লোটে মাছের দুর্দান্ত একটা রেসিপি। তা তোমরা প্লিজ কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো। আর লোটে মাছগুলো দেখতেই পাচ্ছ কতটা ফ্রেশ এবং টাটকা মাছ, দেখে খুবই সুন্দর লাগছে। তোমাদের কার কি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর লোটে মাছ কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। এবার লোটে মাছগুলো আমি সব থালায় নিয়ে নিয়েছিলাম। এবার মাছগুলো ভালো ভালো করে কেটে বেছে নেবো। বেছে নিয়ে আমি রেসিপিটা করব। ভাবলাম এত সুন্দর লোটে মাছ তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, তাই চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তা চলো মাছগুলো আমি কেটে বেছে নিই সুন্দর করে। এদিকে মাছগুলো কেটে বেছে নিয়ে চলে এসেছি। আর কি কি লাগবে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি আর কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। তো আমি ঢ্যাঁড়স নিয়েছি, ঢ্যাঁড়স দিয়ে লোটে মাছের রেসিপিটা করব বলে, তার জন্য আমি ঢ্যাঁড়সটা আগে প্রথমেই ভাজা করে নেব, নাহলে ঢ্যাঁড়স থেকে একটা কাঁচা স্মেল বেরোয়, ওই স্মেলটা আর বেরোবে না। তোমরা তা চলো দেখতে থাকো, আমি ঢ্যাঁড়সটা আগে ভালো করে ভেজে নিই, হালকা করে ভেজে নেব, তারপরে আমি লোটে মাছটা বসাবো। তা চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউয়াস করতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। এতদিন যেভাবে তোমরা আমার পাশে ছিলে, এভাবেও প্লিজ প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো। এদিকে দেখো লোটে মাছগুলো আমি কত সুন্দর কেটে বেছে নিয়েছি। মাছগুলো কিন্তু একদম ফ্রেশ আর টাটকা মাছ, এগুলো কিন্তু বরফের মাছ না, সদ্য নদীর থেকে নিয়ে আসা হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তা চলো দেখতে থাকো। এবার আমার ঢ্যাঁড়সগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমার ঢ্যাঁড়সগুলো এবার তুলে নেবো আমি। ঢ্যাঁড়সগুলো ঢ্যাঁড়স দিয়ে কিন্তু লোটে মাছের ঝাল কিংবা রসা তোমরা যাই বলতে পারো না, কিন্তু খুব সুন্দর হয় আর খুব টেস্টি হয়। তারা তোমরা হয়তো যারা যারা লোটে মাছ খাও না তারা হয়তো বুঝতে পারবে না, আর যারা লোটে মাছ খাও তারা অবশ্যই বুঝতে পারবে লোটে মাছ লোটে মাছের ঝাল কিংবা রসা খুবই সুন্দর লাগে। আর ঢ্যাঁড়স দিয়ে যদি তোমরা না খেয়ে থাকো অবশ্যই ঢ্যাঁড়স দিয়ে লোটে মাছের এই রেসিপিটা বানিয়ে নিও, আশা করি খুবই খুবই সুন্দর লাগবে। তা চলো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। এদিকে আমার ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলো আমি সব তুলে নিলাম। তুলে নিয়ে এবার আমি রান্নাটা করব, তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াই।
দিবার একে একে সব কিছুই দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ লঙ্কাগুলো সবই দিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো বন্ধুরা, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের নতুন নতুন কমেন্ট পেলে আমার খুবই ভালো লাগে আর ভিডিও বানানোর উৎসাহ হয়। কারণ তোমাদের একটা কমেন্ট আর একটা লাইকে কিন্তু আমাদের ভিডিও বানাতে অনেকটা আগ্রহ বাড়ে আর অনেকটা উৎসাহ লাগে। তাই সবাইকে বলছি প্লিজ একটা লাইক আর সুন্দর করে একটা করে কমেন্ট করো, যেন তোমাদের কমেন্ট পাওয়া মাত্রই আমাদের মনটা ভরে যায়। তা চলো বেশি বকবো না। এদিকে পেঁয়াজ লঙ্কাগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে এবার একে একে আমি সব কিছু এতে দিয়ে দেবো। তা চলো দেখতে থাকো। পেঁয়াজ আর লঙ্কাগুলো ভালো করে, এদিকে পেঁয়াজ লঙ্কাগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পেয়েছি। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে এবার একে একে সব মশলাগুলো অ্যাড করে দেবো। তারপর জিরে বাটা, ধনে বাটা সবই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভালোই লাগবে না। তো চলো ভালো করে মশলাগুলো আগে কষিয়ে নিই। আর আমি তার আগে দিয়ে দেবো জল, দিয়ে মশলাটা আগে ফুটিয়ে নেবো। তারপর ওকে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ সব কিছুই অ্যাড করব। তা চলো তোমরা দেখতে থাকো। এদিকে আমার মশলাগুলো ভালো কষিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দেবো ওতে। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। কারণ মাছগুলো লোটে মাছ তো হালকায় মানে নাড়লেই সেদ্ধ হলেই ঘেটে যায়, তার জন্য আমি বেশি নাড়বো না, হালকা হালকা করে ঘেটে নেবো। তা চলো তোমরা দেখতে থাকো। এইদিকে দেখো লোটে মাছগুলো খুব সুন্দর মেশানো হয়ে গেছে আমার মশলার সাথে, আর দেখতে কত সুন্দর লাগছে দেখো, কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি ওতে ঢেঁড়স দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এতে আমি বেশি জলও দেবো না, হালকা পরিমাণে জল দিয়ে মানে ঢেঁড়সটা সেদ্ধ হওয়ার জন্য জল দেবো। এইদিকে দেখো ঢেঁড়সগুলো আমার ভাজা ঢেঁড়স আমি দিয়ে ওর সাথে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ বোল মাছগুলো ঘেটে যায় যেহেতু, তার জন্য আমি বেশি নাড়াচাড়া করছি না, হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে দেখো এদিকে দেখো আমার তরকারিটা ফুটে গেছে। এবার আমি তরকারিটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর ঢেঁড়সগুলো সব সেদ্ধ হয়ে গেছে, দেখো ভালো ফুটে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। আমার তো লোটে মাছ খেতে খুবই ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর রেসিপিটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবে না তোমরা কেউ। তোমাদের আগেও বলেছি, তোমাদের একটা কমেন্টে কিন্তু আমাদের অনেকটা উৎসাহ করে ভিডিও বানাতে। তা চলো এদিকে আমার রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে আর একটু ফুটিয়ে এবার আমি নামিয়ে নেব। তা চলো, খুবই সুন্দর কালার এসছে, দেখে তো আমার জিভেই জল চলে আসছে। তা চলো এই দেখো খুবই সুন্দর এসছে কালারটা। এবার আমি নামিয়ে নেব রেসিপিটা। এই দেখো আমার কালারটা এই এসছে। এবার আমি নামিয়ে নেবো রেসিপিটা। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি তরকারিটা। দেখো কেমন হয়েছে লোটে মাছটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তা চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট নিউ ব্লগে, নিউ ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ জানাই। টাটা বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা সবাইকে।